আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো ছেলে খেয়ে দিয়ে স্কুলে চলে গেছে, এখন আমি হলো কিছু খেয়ে দিয়ে তারপরে ছেলের স্কুলে যাব। ছেলের যেহেতু সকালবেলা দুইটা প্রাইভেট আছে, তারপর তার ক্লাস শুরু হয়, সেজন্য আমি একটু দেরিতেই যাই। তো আজকে যেহেতু মাসের শুরু, ছেলের স্কুলে প্রাইভেট বেতন, তাছাড়া স্কুলের বেতন সব কিছুই কমপ্লিট করতে হবে। তো এখন যাব ছেলের স্কুলে। আমি শুধু একটু গ্লুকোজের পানি খেয়ে তারপর যাব।
সেদিন
পরিচিত আমার একজনের সাথে দেখা হলো, সে বলল আমি নাকি খুব অহংকারী হয়ে গেছি, আমি এখন নাকি আগের মতো তাদের সাথে কথা বলি না। এটা একদমই তাদের ভুল ধারণা। আমি অহংকারী হইনি, বরঞ্চ আমি একটু পরিবর্তন হয়েছে। তো আমি নিজে থেকে চেষ্টা করি কিছু কিছু মানুষ থেকে দূরে থাকার জন্য। আগে ছোটোবেলায় কুকুর দেখলে খুব ভয় পেতাম, দৌড়ে গিয়ে লুকাইতাম, কিন্তু এখন আর কুকুর দেখলে ভয় পাই না, এখন মানুষ দেখলে ভয় পাই।
কারণ
মানুষগুলো এখন কুকুরের চাইতে বেশি বিষাক্ত হয়ে গেছে।
আপনার
আপনারই চোখের সামনে আপনাকে নিয়ে রাজনীতি করবে, আপনাকে নিয়ে সমালোচনা করবে, এমনকি আপনারটা খেয়ে পড়ে আপনারই জন্য আল্লাহর কাছে বরদোয়া করবে। তাদের থেকে দূরে থাকাই ভালো। তো এই জিনিসটা আমি আগে বুঝতাম না, এখন একটু একটু করে বুঝতে শিখে গেছি।
আপনি
যখন বুঝতে পারবেন আপনার আশেপাশের মানুষগুলো আপনাকে নিয়ে রাজনীতির খেলা খেলছে, আপনাকে নিয়ে কটু কথা বলছে, আপনি কি চাইবেন তাদের সাথে মিশতে? হ্যাঁ চাইবেন, যতক্ষণ পর্যন্ত তাদের আসল চেহারাটা আপনার সামনে ধরা না পড়বে। যখন কিনা আপনার সামনে তাদের আসল চেহারাটা ধরা পড়ে যাবে, তখন আপনি নিজে থেকে মনে থেকে কেন জানি তাদের থেকে সরে যাবেন। তো আমিও হয়তো বা এরকম, আমি একটু অহংকারী হইনি, আমি কখনো অহংকারী ছিলাম না, কখনো থাকবো না ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাকে কখনো অহংকারী বানায় না। তো আল্লাহর কাছে বলি, যারা আমাকে নিয়ে সমালোচনা করে, আমাকে নিয়ে আল্লাহর কাছে কুদুয়া করে, তাদের থেকে আল্লাহ পাক যেন আমাকে দূরে রাখে। তো এই যে আমি ছেলের স্কুলে যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, কারণ অনেক দিন হয় আমার খুব একটা হাঁটাহাঁটি হয় না। হেঁটে যাচ্ছি আর ভাবছি মানুষগুলো এমন হয় কেন, যে পাতে ভাত খায় সে পাতি ফুটো করে বের হয়ে যায়, এমন হয় কিসের জন্য? আসলে আমরা তো এরকম হতে পারি না। আমাকে যদি কেউ একজন উপকার করে বা আমি যদি কারোরটা খাই, তারই গুণ গাই, তার নামে কখনো কটু কথা বলার সাহস তো দূরের কথা, এটা চিন্তাতেও আনতে পারি না। আর কিছু মানুষ আছে যারটা খাবে পড়বে তার নামে গিবত গিয়ে বেড়াবে। আসলে মানুষগুলো বড় অদ্ভুত। আল্লাহ পাক সৃষ্টি করেছে, সে কিছু সময় আছে সে আল্লাহ পাককেই দোষ দেয়, আল্লাহ পাক এটা করছে, এটা আল্লাহর দোষ, আল্লাহই করছে। আসলে মানুষকে বোঝে না যে এটা তার হয়তো বা কাজের কর্মফল। অনেকেই বলে যে হ্যাঁ আমি তো কখনো এরকম কোনো কাজ করি নাই, তাহলে আল্লাহ পাক কেন আমাকে এরকম দিছে?
আসলে করে নাই ঠিক আছে, কিছু সময় আছে আল্লাহ পাক ধৈর্য পরীক্ষা করার জন্য।
আমার দেয়।
কিছু সময় প্রচণ্ড পরিমাণে হাসি পায় যখন কিনা আমি বুঝতে পারি যে আমারই সামনে আমাকে নিয়েই তারা বুদ্ধি পরামর্শ করছে। আসলে একটা হাস্যকর একটা ব্যাপার। হয়তো বা আপনাদের আশেপাশে এরকম লোক আছে, আছে কি না অবশ্যই কমেন্টে জানাবেন।
আপনাদের কি
কখনো এরকম হয়েছে যে আপনারা কাউকে বিশ্বাস করে টাকা পয়সা সোনা দানা তার হাতে তুলে দিয়েছেন আর সে আপনাকে একদম চাংসই করে দিয়েছে? অবশ্যই কিন্তু জানাবেন, আমাদের বেলায় কিন্তু হয়েছে। তো এটা বলে আর লাভ নাই, এখন আমার হাসি পায়, শুধু হাসি পায়। এসব কিচ্ছা কাহিনী মনে পড়লে শুধু হাসি পায়।
মানুষ
ভেতরে ভেতরে কতটা শয়তান কি করতে পারে আর উপরে কতটা ভালো মানুষ সাজতে পারে সেটা আমি না দেখলে, মানে নিজে চোখে না দেখলে বিশ্বাসই করতে পারতাম না। যাই হোক বন্ধুরা, এই যে দেখুন আমি হসপিটালে চলে আসছি। আমার কয়েকদিন যাবৎ জ্বর, তো ডক্টরে হলো আমাকে ওষুধ দিয়েছে আর বলেছে যে একটা রক্ত পরীক্ষা করেন, দেখেন আপনার ডেঙ্গু হয়েছে কিনা। তো আমি এখানে ব্লাড দিতে আসছি। আসলে কিন্তু আমার ডেঙ্গু টেঙ্গু কিছুই হয়নি, এমনি সাধারণ জ্বর। টেস্ট করানোর পরে রিপোর্ট নর্মাল আসছে, আলহামদুলিল্লাহ।